আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আসছিলাম আজকে দেশে যাওয়ার জন্য কিছু মালমাটি কিনতে। এগুলো সব কম্বল। বিদেশে যে যাই বাড়ি যাক, কিছু নিক আর না নিক, একটা করে কম্বল নিয়ে যাবেই। আমার এই ভাই এখন বাড়ি যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। অনেক কম্বল আছে এখানে, আরও অন্য অন্য মাল আছে এখানে। আমরা আজকের এসব মাল নেব। এগুলো সব কসমেটিক, বিভিন্ন ধরনের লাইট। দেশে যাওয়ার জন্য মাল কেনা হচ্ছে। অনেক মাল এখানে। এপাশে সব ব্যাগ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।